চোখে দেখি ঝাপসা ঝাপসা, চোখে দেখি ঝাপসা ঝাপসা, চুল দাড়ি সব পেকে গেল,
ওহো
মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো।
আহা,
বয়স হইল সাইডের কাছে, মন চলেছে রঙ্গ রসে দয়ালে। বয়স হইল সাইডের কাছে, মন চলেছে রঙ্গ রসে, পাশে এক যুবতী এসে বসলে পাশে কত ভালো। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। শক্তি নাই আর পায়ার হাতে, বিবেক বুদ্ধি নাই যে মাথে দয়ালে। শক্তি নাই আর পায়ার হাতে, বিবেক বুদ্ধি নাই যে মাথে। মন চলেছে আপন মতে, মন চলেছে আপন মতে, বুঝ মানে না এ কি হলো। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। পারলাম না এই মনকে লইয়া, মন যে থাকে লুকাইয়া দয়ালে। পারলাম না এই মনকে লইয়া, মন যে থাকে লুকাইয়া। অবশেষে মনকে থুইয়া, অবশেষে মনকে থুইয়া, অসীম পাগলা পালাইল। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। চোখে দেখি ঝাপসা ঝাপসা, চোখে দেখি ঝাপসা ঝাপসা, চুল দাড়ি সব পেকে গেল। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো।
ও কাকা কি গান শুনাইলেন কাকা, যৌবন তো ফুরাইয়া গেছে, এই দেখেন চুল পাইকে গেছে, আপনারও পাইকে গেছে তাই না? কিন্তু মনটা কিন্তু ষোলো বছরের, যাকে দেখি তারই ভালো লাগে, কিন্তু চেহারায় বলে না।
জি, ভালো ভালো লাগে। না, জি,
হ্যাঁ, এই চেহারা বৃদ্ধ হয়ে যায় কিন্তু মনটা বৃদ্ধ হয় না।
বৃদ্ধ হয় না।
তো কাকা যৌবনকালে কিছু আসছিল?
ষোলো বছরে কিছু আসছিল?
হ্যাঁ, অনেক কিছু আসছিল।
হ্যাঁ, এই যে ভিডিওটা কাকি শুনবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, অনেকেই শুনবে।
হ্যাঁ, ছেলে মেয়ে শুনবে, কিছু সমস্যা নাই তো?
প্রবাসী। না না,
হ্যাঁ, কি করেন মূলত এই যে অটো চালানোর আগে কি করতেন?
আগে ব্যবসা করতাম, আগে জুতোর ব্যবসা করতাম অনলাইনে, এন এন শু, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার, ষাট ফিট।
তো এই ব্যবসা বাদ দিয়ে এখন গাড়ি অটো চালাচ্ছেন।
অটো। জি
তো মূলত আছেন, সুখে আছেন?
আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন।
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে।
দুই ছেলে, মেয়ে নাই।
না
তো প্রিয় দর্শক, এই কাকার গান আপনার কেমন লাগছে? মনের বয়স মাত্র ষোলো, মনটা বৃদ্ধ হচ্ছে না।
না।
হ্যাঁ, তো কেমন লাগলো কাকার গানটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত জানাবেন। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।